বন্ধুরা, পটলের কোরমা বানাতে কী কী লাগছে আমি পটলটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। ভাবে কেটেছি, কেটে এটাকে নুন আর হলুদ আর একটু হালকা এই যে এই চামচের দুই চামচের ময়দা দিয়ে এটাকে ভালো করে মেখেছি। ময়দা কেন দিয়েছি, এটাকে ভাজবো তো, ভাজলে তেলটা যেন কালো না হয় সেই জন্য আমি ময়দা দিয়ে মেখে নিয়েছি। পটলটা দেখো। আর লাগছে কী কী আলু, এই দেখো আলুগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে লাগিয়ে সরষের তেল নিয়ে সরষের তেলটা নিয়েছি আজকে, চিনি, টমেটো সস, আদা বাটা, কিশমিশ বাটা, কাজু বাদাম বাটা, ফোড়নের জন্য নিয়েছি সাদা জিরে, এলাচ, দারচিনি। আর তেজপাতাটা ফোড়নে দেবো না, একটু পরে দেবো, একসাথে নিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা বাটা আছে, এর মধ্যে আর কিছু নেই। আর হলুদ আর নুন, হুম আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো। দেওয়ার এখানে আমি নিয়ে নিই, ভুলে গেছি, দেওয়ার সময় তোদের দেখিয়ে দেবো। তাহলে এইটুকুতে হয়ে যাবে সুন্দর সুন্দর টেস্টি টেস্টি একটা পটলের কোরমা। এবার আমি গ্যাসটা ধরে দিচ্ছি, একটা কড়াই বসিয়ে দিলাম। এবার তেলটা দিয়ে দিচ্ছি, ভেজে নেবো এই পটলগুলো। হুম তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলি ভাজবো। এইটুকু দিয়ে ভেজে নিই, তারপর যেগুলো বাদ বাকি যেগুলো আছে সেগুলো পরে ভাজবো। একটু ভাজা হোক ভালো করে। দেখো বন্ধুরা, এই যে পটলগুলি ভাজা হয়ে গেছে, এটা তুলে দেবো। তুলে যেগুলি বাদ বাকি আছে সেগুলি ভেজে তারপরে আসছি তখন, হ্যাঁ আর দেখালাম না। এই যে পটলগুলো সব ভেজে তুলে নিয়েছি এরকমভাবে। এবার ওই তেলেই এবার আলুগুলি ভেজে নেবো। একটু হালকা একটু নুন দিয়ে দেবো, এই নুন দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো, একটুকু দেবো। এবার এটা ভালো করে ভেজে নেবো।
হোক ভাজাটা। দেখো বন্ধুরা, আলুগুলি ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে দেবো এগুলোকে। তুলে আর আলু নিয়েছি আলুগুলো। এবার ওই তেলে একটু তেল দেবো, একটু তেল দেবো, এই তেলে হয়ে যাবে রান্নাটা। আর তোমাদের সাথে একটা শেয়ার করতে আমার খুব দরকার, আমি তোমার দেখাতে ভুলে গেছি, কিছু মনে করো না। আর গরম মশলা গুঁড়োটা তোমাদের দেখাইনি, আর লাল লঙ্কার গুঁড়ো মানে যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেখাইনি দেখাইনি হুম আমি এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যে নিয়ে নিয়েছি, ডিব্বাটা ধরে নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। আর দেখো এই যে গরম মশলার গুঁড়োটা আমি নিয়েছি সানরাইজের। হ্যাঁ, তোমরা প্লিজ আগের থেকে একটু নিয়ে নিও। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার দেখো আমি ফোড়নটা দিচ্ছি, একই সাথে দিয়ে দিচ্ছি সবকটা। এটা ফোড়নটা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটাটা। বাবা বাবা কি ফুটছে। একই সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটাটা। এবার আমি দিচ্ছি নুন দিয়ে দিচ্ছি যাতে ফোড়ন ফাটে না, একটু কম ফাটে। আর দেবো না নুন, এটা হয়ে গেল নুনটা দেওয়া। এর মধ্যে তোমরা জি সাদা জিরের গুঁড়োও দিতে পারো, বা কী যেন বলে এটাকে, লঙ্কাটা হয়ে গেছে কষানো। দেখো তোমরা এর মধ্যে জিরে গুঁড়ো দিতে পারো বা সাদা পাউডারটা দিতে পারো। এবার আমি দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো, কেটে দিলাম।
এবার দেবো কিশমিশ বাটাটা, ওটাই দিয়ে দিলাম। এবার দেবো টমেটো সসটা। তোমরা ধনের গুঁড়োটা দিতে পারো, হুম ধনে গুঁড়োটা দিলে খুব ভালো লাগবে, কিন্তু আমরা আমি আজকে আর ধনের গুঁড়োটা দিলাম না। তোমরা প্লিজ প্লিজ ধনের গুঁড়োটা দিও। ধনের গুঁড়োটা দিলে স্বাদটা একটু বাড়বে। আর আমার স্বাদটা হেরফের হবে না, কারণ আমি ভালো করে এটা কষিয়ে নিয়েছি লঙ্কাটা আর আদাটা, কারণ আমার ধনের গুঁড়োটা নেই, তাই আমি ধনের গুঁড়োটা দিলাম না। তোমরা প্লিজ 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 দিও। এবার আমি এর মধ্যে একটু চিনি দিচ্ছি। ওর মধ্যে চিনি দিলে ভালো লাগে। এবার আমি দেবো কাজু বাদাম বাটাটা। এবার একটু কষিয়ে নেবো। দেখো কালারটা কি সুন্দর দুর্দান্ত হয়েছে। একটু জাস্ট কষাবো। তেজপাতা দুটো দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম, দেখো। আর একটু দেবো ঘি এখানে দিলে এতেই হয়ে যাবে রান্না। নুন আর দেবো না, নুন আমি আগে দিয়েছি। আর আলু ভাজাতে নুন দিয়েছি, পটল ভাজাতে নুন দিয়েছি, আর যখন মশলা কষাচ্ছিলাম লঙ্কা দিয়েছি, তখন আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর নুন দেবো না। চিনিটাও দিয়ে দিয়েছি, আর দেবো না। এবার জাস্ট একটু তেলটা ছাড়লেই রান্নাটা হয়ে যাবে। দেখো বন্ধুরা তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। জল দেবো একটু পরে। এবার আমি পটলগুলো সব দিয়ে দেবো। তোমরা যদি কোরমাতে একটু ঘি দিলে ভালো লাগে।
একটু এক এক দুই সেকেন্ডের মতন কষিয়ে নেব। আমি দেবো ঘি, তোমরা পিস পিস দিও, নামানোর আগে আগে দিবে, দেখিয়ে দেবো আমি। কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু জল দিচ্ছি, ওই যে বাটিতে যে মশলা ছিল সেই মশলা ধোয়ার জলটাই দিচ্ছি, আর দেবো না, একটুকুতেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, তরকারিটা ফুটে গেছে ভালো, রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুটো চেরা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, এর মধ্যে গন্ধটা বেশি ভালো উঠবে। এবার আমি একটু ঘি দিচ্ছি, তোমাদের ঘিটা অপশনে আমি দেখাইনি, কিন্তু তোমরা অপশনে নিও ঘিটা। আমি এক চামচ মতন ঘি দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে বেশ। কোরমাতে একটু ঘি টি দিলে ভালো লাগে। এবার দিচ্ছি গরম মশলা গুঁড়োটা, এবার একটু নাড়িয়ে দেবো, তারপর ঘিটা চারিদিকে ছড়িয়ে যায়। এবার একটু নামিয়ে তারপরে তোমার সামনে আমি আসছি। হুম, দেখো কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছে, বেশ তো হবেই। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেল তাড়াতাড়ি করে পটলের কোরমা। পিস পিস তোমরা এটা করো, যে খাবে এবং সকলে খাওয়াবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে প্রচুর প্রচুর লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করো, অন্তত লাইকটা করো প্লিজ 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 প্লিজ। তাহলে আমি এখানে আজকে আসি, নমস্কার।